আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ দূরপ্রবাসী পরিবার নিয়ে অনেক অনেক ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজ আপনাদেরকে নিয়ে চলে যাচ্ছি মালয়েশিয়ার নিসু মার্কেটে। এখানে সব মানে 2 টাকার জিনিসপত্র বেশি পাওয়া যায় এবং বেশি দামেরও আছে কম, তবে 2 টাকা দামের জিনিসপত্র একটু বেশি আছে এখানে। তো আমি আজকে আমার বাচ্চাদেরকে নিয়ে সেই মার্কেটে চলে এসেছি এবং এসে কি কি কেনাকাটা করব সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি সবাই আমার পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা যারা ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো চলুন ঘুরে আসি, ঘুরে ঘুরে দেখি নিনসু মার্কেট আর আমি কি কি কেনাকাটা করলাম রমজানের জন্য। যেহেতু সামনে রমজান আসছে, শরবত খাওয়া বা শরবত বানানো এটা একটা মানে ফরজ কাজের মতো আমাদের সবার কাছেই। মানে রোজা আসা মানেই আমাদের শরবতটা খেতেই হয়। তো আমি কয়েকটা গ্লাস কিনবো, তারপরে একটা জগ কিনবো। তো কি কি কেনাকাটা করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার পাশে থাকবেন। আমি প্রথমে মানে যেটা হয় মেয়ে মানুষ এই ব্যান্ড ক্লিপ এগুলো দেখলে না কিনলে নাই হয়, একটা না একটা কিছু কিনতেই হবে। তো আমার মেয়ে এটা পছন্দ করছে, এটা নাকি অনেক কিউট, তো এটা একটা নিলাম। তারপরে এক দুইটা রাবার ব্যান্ড নিলাম তার জন্য। তবে আমি এখন মার্কেটে গেলে আমার জন্য কিন্তু কিছুই কেনাকাটা করা হয় না, যাই কেনাকাটা করি মেয়ের জন্যই, নিজের জন্য মানে মনেও থাকে না আমার যে আমার কিছু লাগবে, সেটা আমার মনেও থাকে না। যাই দেখি মানে সবগুলো প্রথমে চোখ গিয়ে পড়ে মেয়ের জিনিসপত্রের উপরে, যে আমার মেয়ের কি কি লাগবে সেটা। আসলে সব মায়েরাই এরকম, একটা মেয়ে থাকলে ঘরে মানে নিজের থেকে নিজের মেয়ের দিকে মনে হয় মায়েদের বেশি ইয়ে থাকে। এই যে এত বড় একটা জিনিস দেখে আমি প্রথমে বলতেছি ও মা এটা 2 টাকা নাকি, না পরে দেখতেছি না এটার প্রাইস হচ্ছে 20 টাকা। <laughs> আমি তো অবাক হয়ে গেছি, এত বড় একটা জিনিস 2 টাকা হয় কি করে। তো যাক, তারপরে জগগুলো দেখলাম। আমার কাছে কিন্তু মানে গোলাপ ফুলটা অনেক ভালো লাগে। গোলাপের সব কিছু, ড্রেস বলেন, শাড়ি বলেন, মানে গোলাপ ফুল যেটার মধ্যে আছে সেটাই আমার কাছে ভালো লাগে। অনেক সময় আমার হাজব্যান্ড বলে হ্যাঁ বড় বড় ফুল তোমার কাছে তো ভালো লাগবে। ওর আবার মানে যে কোনো জায়গায় বড় ফুল দেখলে সেটা পছন্দ না, কিন্তু আমার বড় বড় ফুল অনেক পছন্দ, বিশেষ করে গোলাপ ফুলটা। তো সেই জন্য একটা জগ কিনে নিলাম, জগটা অনেক ভালো লেগেছে সেই জন্য। তারপরে এখন আমার বেশি প্রয়োজন ছিল বড় বড় বাটি, কিন্তু এখানে ওই রকম ধরনের কোনো বাটি পেলাম না। তো যাই হোক দেখে টেকে তারপর বাটি কিন্তু নেওয়া হয়নি। তবে কি কি নিয়েছি আপনারা আমার সাথে থাকলে দেখতে পারবেন।
তো আমার মেয়ে অনেক খেলনা টেলনা নিয়ে ঘাটাঘাটি করে, কিন্তু খেলনা তার আর পছন্দ হলো না। পরে একটা ইরেজার নিয়ে নিল সে। বাসায় সেই ইরেজারটা নিয়ে কিন্তু অনেক গুতাগুতি করেছে, জানি না কি হয়েছে পরবর্তীতে। তা আমি চলে আসছি, এখন আমি কয়েকটা মগ কিনবো আর গ্লাস কিনবো। দেখেন এই কাঁচের জিনিসগুলো কিন্তু অনেক কিউট কিউট, অনেক সুন্দর। তো আমার কাছে এই কিউট জগটা অনেক ভালো লেগেছে, সেই জন্য কিনেছি। জানি না এটা দিয়ে আমি কি করব, ভালো লেগেছে সেই জন্য কিনে নিয়ে চলে আসছি। তো মগগুলো অনেক ধরনের মগ আছে, কিন্তু চিন্তা করে পাচ্ছি না কোন মগটা রেখে কোন মগটা কিনবো, যেহেতু বেশি তো আর লাগবে না, অল্প কয়েকটা লাগবে। তো আমার ছেলে বলতেছে সে মালয়েশিয়া মানে পতাকা আকাশে মগটা সে কিনবে। আমি বলছি, আচ্ছা কিনো। তখন সে একটা কিনলো, তারপরে আমার মেয়েও একটা কিনলো। তো আমিও কয়েকটা মগ দেখে যে মগটা কেমন বলুন তো, মানে দেখে সবগুলোই ভালো লাগে, এখন কোনটা রেখে কোনটা নেব সেটা দেখতে দেখতে আমি অস্থির হয়ে গিয়েছি। পরে যাক সেখান থেকে বেছে টেছে 2-3টা মগ নিয়ে নিলাম, কারণ রোজা যেহেতু আসছে শরবত খাওয়া লাগবে। বাসায় আছে মগ, কিন্তু মগগুলো ছোট ছোট ছিল আমার বাসায়, আর রোজার সময় কিন্তু একটু বড় মগে বেশি করে একসাথে শরবত খেতে অনেক ভালো লাগে কিন্তু। আর বাচ্চাদের ঘরে তো আসলে কাঁচের জিনিস রাখাই যায় না, কাঁচের জিনিস রাখাটা অনেক টাফ। মানে আমার কাছে যে বাটিগুলো ভালো লাগে সেগুলো কাঁচের প্লেট বাটি, কিন্তু এগুলো আমি কিভাবে কিনি? আমার বাচ্চারা কাঁচের জিনিস রাখেই না, মানে একবার হাতে উঠলে সেটা আর জ্যান্ত থাকে না, গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তো সেই জন্য আমার অনেক ভয় লাগে। অনেক মগ ছিল, গ্লাস ছিল, সব ভেঙে শেষ। অনেক সময় দেখা যায় মানে প্লাস্টিক ইউজ করি এখন, গরম পানি নেওয়া যায় না, বা একজন মেহমান আসলে তার প্লাস্টিকের জিনিস দেওয়া যায় না, তো দিলেও বলে দেয় ভাই বাচ্চাদের ঘর তো, সেই জন্য কাঁচের জিনিস রাখি না। তো যাক, আজকেও আমি এই যে এইগুলো প্লাস্টিকের, কাঁচেরগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ছিল, কিন্তু সাহসে কুলায় না। চিন্তা করে এগুলো কিনে এনে পরে বাচ্চাদের হাত পা কাটা যাবে।
সেই জন্য পরে প্লাস্টিকের গুলোই কিনে নিয়ে আসছি। তো এই যে দেখেন প্লেটগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে। আমি এটি এই বড় বড় প্লেটগুলো কিনছি কিন্তু ফ্রুটস দেওয়ার জন্য, মানে রমজানে ফ্রুটস কেটে নেওয়ার জন্য। আর এই ছোটগুলো নিয়েছি, এগুলোর মধ্যে খেজুর, আঙ্গুর এই ধরনের ফ্রুটসগুলো রাখা যাবে, সেই জন্য এগুলো নিয়েছি। তো পরে আরো কি কি কিনলাম দেখেন, আপনারা আমার সাথেই থাকেন। তো কেনাকাটা কিন্তু প্রায় শেষ। পরে দেখলাম যে ট্রেগুলো দেখে অনেক ভালো লাগছে। তো আমি এই ব্ল্যাক কালারটা পছন্দ করছি, কিন্তু আমার ছেলের আবার ব্ল্যাক কালার পছন্দ না, সে এই হোয়াইট কালারটা নেবে। তো বললাম ঠিক আছে, তোমার যেটা পছন্দ সেটাই নাও। এই যে দেখেন এখানেও কিন্তু নারকেলের শলার ঝাড়ু আছে, সেটা আপনাদেরকে দেখালাম। খুব কমই দাম এগুলার, খুব কম দামে অনেক কিছু পাওয়া যায় এখানে। তো আমি আস্তে আস্তে দেখতেছিলাম আমার কি কি প্রয়োজন, দেখি না এগুলোর মধ্যে কিছুই লাগবে না। এখন ওনারা দুইজনে চলে আসছে। রমাদানে এই দেশে অনেক কিছু দিয়ে ঘর সাজানো হয়, যে পর্দাগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। তো ও ভাই বোন এবার বলতেছে তারা লাইট কিনবে, এলইডি লাইটগুলো সেগুলো কিনবে, তারপরে দুজনে ওই যে ঘর সাজানো সেগুলো কিনবে। তো ওদেরকে অনেক সময় আমি ভয় লাগে, বলি আমি টাকা নিয়ে আসি নাই, টাকা নেই, টাকা নেই। যে দেখেন কুশনগুলো কি সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে, কিন্তু সাদা। এখনো বাচ্চারা ছোট, সেই জন্য সাদা জিনিস আর আনলাম না, কারণ ওনারা এগুলো ফ্লোরের মধ্যে ফেলে তারপরে পা দিয়ে যা করার করে, সেটা তো বুঝিনি। যাদের ঘরে বাচ্চা আছে জানি তারা এগুলো তো অনেক বেশি অভ্যস্ত। তো আমরা আরেকটা পাশে চলে আসছি। তো দেখেন।
তো আমরা ঘুরে ফিরে যা কেনাকাটা করার করে তারপরে আমরা চলে আসছি এখন কাউন্টারে। কাউন্টারে এসে এখন আমরা সবকিছু এগুলো বায়ার করে নিব, তারপরে আমরা বের হয়ে যাব মার্কেট থেকে। তো এই পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল সবার জন্য। আশা করি সবাই যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি যাতে আপনারাও সবাই ভালো থাকেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে, আমার মেয়ে তো বের হয়ে বলতেছে আম্মু, মানে সে দিনের বেলায় ঢুকলো আর বের হতে হতে রাত হয়ে গেল, সে কিন্তু অনেকটা অবাক হয়ে গিয়েছিল।